আসসালামু আলাইকুম guys, it's me Ridoy, welcome to my new video. তো আমরা চার বন্ধু মিলে ঢাকাতে একটা ছোট্টখাটো দুই দিনের ট্যুর দিচ্ছি। তো let's go. ঈশ্বরদী থেকে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা যাত্রাপথে বাইকে কিছুটা তেল তুলে নিলাম এবং আমরা সরাসরি চলে আসলাম প্রথম আমাদের টুরিস্ট স্পট, সেটা হলো জাতীয় স্মৃতিসৌধ। আমরা দুই বন্ধু জাতীয় স্মৃতিসৌধের মাঝে এসে ঘোরাঘুরি করছিলাম এবং আমাদের দুই বন্ধু বাইকের কাছে ছিল, ওরা ভেতরে আসে নাই। তো জাতীয় স্মৃতিসৌধ থেকে ঘোরাঘুরির পরে বোনের বাড়ি চেয়ে গেছিলাম। বোনের বাসায় একটু খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট নিয়ে বের হইতে হইতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, যার কারণে ভিডিও করা হয়নি। এবং তারপরে আমরা আমাদের এক ফ্রেন্ডের মেসেজ যাই এবং সেখান থেকে রাত্রে খাওয়া দাওয়া করে রেস্ট করে দেন পরবর্তী দিনে বের হই। তো বের হয়ে সবার প্রথমে আমরা যাই মেট্রো ট্রেনের উদ্দেশ্যে, মেট্রো রেলে ঘুরবো। তখন আমরা তিন চার বন্ধু মেট্রো রেলে উঠি এবং মেট্রো রেলের টিকিট কেটে মেট্রো রেলে ঘোরাঘুরি একটু কমপ্লিট করি এবং তারপর মেট্রো রেল থেকে আমরা সোজা চলে যাই তিনশো ফিটে। তিনশো ফিটে বাইকের তুখর টানাটানি, তিনশো ফিটে উফুরন্ত মন মেজাজ ভালো করে ফ্রেশ মাইন্ডে বাইক চালাই এবং তারপরে সেখান থেকে আমরা আসি একটু বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। আমরা বসুন্ধরা শপিং কমপ্লেক্সটা একটু ঘোরাঘুরি করি এবং দেন এখান থেকে বের হয়ে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ির দিকে রওনা দেই বিকেল সাড়ে পাঁচটার দিকে এবং আমরা পদ্মা সেতু হয়ে ঈশ্বরদীর দিকে রওনা দেই। তো আমরা এখন পদ্মা সেতু হয়ে পদ্মা সেতুর মনোরম দৃশ্য দেখতে দেখতে সুন্দরভাবে চার বন্ধু ঈশ্বরদীর উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। ধন্যবাদ সবাইকে। এই ছিল আজকে আমাদের ভিডিও। ঢাকাতে ছোট্টখাটো একটা দুই দিনের ট্যুরের ভিডিও ছিল এটা। তো সম্পূর্ণটা ভিডিও করতে পারি নাই, যেখানে যেখানে ঘুরছি মোটামুটি হালকা পাতলা ভিডিও করছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।